সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো সাত ফিট বাই পাঁচ ফিট একটি বাথরুমে কীরকম টাইলস খরচ আসবে এবং বর্ডার দিয়ে কিভাবে টাইলস লাগাবেন। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন এবার হিসাব করা যাক। সাত ফিট বাই পাঁচ ফিট বাথরুমের যেভাবে হিসাবটা নেবেন, দরজার এক প্রান্ত থেকে রাউন্ড ঘুরিয়ে অপর প্রান্তে আসবে আপনার টোটাল চব্বিশ ফিট। সেখান থেকে দরজার জন্য দুই ফিট আপনি মাইনাস করবেন, তাহলে আসবে বাইশ ফিট। আর আর বাথরুমের হাইটটা হবে সাত, তাহলে আপনার গুণ করলে হিসাব আসবে একশো চুয়ান্ন স্কোয়ার ফিট। তাহলে আপনার সাত ফিট বাই পাঁচ ফিট একটি বাথরুমের টোটাল ওয়াল আসবে একশো চুয়ান্ন স্কোয়ার ফিট। এতে আপনার আট বাই বারো সাইজের যেই টাইলসটা সেটা আসবে দুইশো একত্রিশ পিস। তাহলে আপনার সাত ফিট বাই পাঁচ ফিট বাথরুমের ওয়াল কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনি এরকম ডিপ, ডেকো, লাইট এই কোয়ালিটি টাইলসটা নেন, সেই ক্ষেত্রে আপনার কিছু টাইলস বাড়তি নিতে হয় বা হিসাবে বাড়তি চলে আসে। এটার নকশার উল্টা সিধা আছে এই জন্য। আর এটার মাপটা আসবে আপনার নিচের ডিপ যেটা, এটা আসবে একশো দশ পিস। মিডিলের ডেকো যেটা, এটা আসবে বাইশ পিস। আর উপরের লাইট যেটা, সেটা আসবে একশো দশ পিস। টোটাল আপনার দুইশো বিয়াল্লিশ পিস। তাহলে আপনার সাত ফিট বাই পাঁচ ফিট একটি বাথরুমের টোটাল ওয়াল কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে মেঝে। মেঝের ক্ষেত্রে হিসাব হিসাবটা আসবে আপনার সাত ফিটের জায়গায় আপনাকে হিসাব টানতে হবে সাড়ে সাত ফিট। সাড়ে সাত ফিট টানার কারণটা হচ্ছে আপনার বাথরুমের মেঝেতে একটা বেড তৈরি হয়, প্যান বা কমোড যেটাই হোক না কেন, চার থেকে ছয় ইঞ্চি একটা বেড হয়। এ কারণে আপনার সাত ফিটের জায়গায় সাড়ে সাত ফিট মাপ নেবেন। তাহলে আসবে টোটাল সাড়ে সাত ফিট বাই পাঁচ ফিটে টোটাল আসবে সাড়ে সাঁইত্রিশ বা আটত্রিশ স্কোয়ার ফিট। যদি আপনার বারো বাই বারো সাইজের নেন তাহলে আসবে আটত্রিশ পিস। যদি ষোলো বাই ষোলো নেন তাহলে আসবে বাইশ পিস। এ হলো আপনার সাত ফিট বাই পাঁচ ফিট একটি বাথরুমের একদম কমপ্লিট হিসাব। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।